প্রিয় দর্শক আমরা একটা খুবই কষ্টের একটা স্টোরি নিয়ে শুনলাম তার কাছ থেকে একটু সামনে

এই যে বাড়িটা কাকি আপনার এই বাড়িটা আমরা করে দেবো ইনশাল্লাহ না বলছি এই বাড়িটা আমি আর সে করে দিন

কামকি ঘর বাম রোলে ম্যাচের থেকে আনে আনে আমরা দেই আর চাচা আমার ম্যাচের থেকে একবার কি বলবো চেয়ারম্যান থেকে জামাইটা একবার রোগ ভাই কি বলবো দেখলা কইবে চেয়ারম্যান থেকে নিয়ে জি স্যার আমার থেকে আমরা চাচায় লইলে চেয়ারম্যান তো কাট করতেছোস স্যার জি চেয়ারম্যান গিতাম নাম কি আসো কলাছো ভাইয়া কলাছো ভাই একটা কাট পড়ছে পড়ো নাই ভাই এই আমরা দেই জামাইও ভাই এক রোগ নাম কি চলতে পার না আমাদের আরো কিছু দরকার আমার না মাশাআল্লাহ ভাই ওই আরেকটা গোল ফুদেটা গো

আর আপনি টেনশন আমরা সবের চিন্তা কি বলবো

আর এই যে পর্যাপ্ত পরিমাণ খাবার আছে বড় জিনিস নামাজ যত তোর জোর দুপান হোক নামাজ যদি পড়েন আল্লাহ আলহামদুলিল্লাহ